এই খুশি ছড়াইয়া যাই প্রতি ঘরে ঘরে।
প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরতে শুরু করেছে মানুষ। একই সঙ্গে ঈদের চতুর্থ দিনেও অনেকে পরিবার পরিজনের সঙ্গে সময় কাটাতে কিংবা ভ্রমণের উদ্দেশ্যে ঢাকা ছাড়ছেন। বাড়তি ছুটি নিলেও কেউ কেউ সন্তানদের পড়াশোনার কথা চিন্তা করে ঢাকা ফিরছেন। অন্যদিকে যাতায়াতে ভোগান্তি এড়াতেও অনেকে আগে ভাগেই ঢাকায় ফিরছেন। এবার ঈদুল ফিতরের দীর্ঘ ছুটি পাওয়ায় ঈদ ভালো কেটেছে বলে জানান ট্রেনে ঢাকায় ফেরা যাত্রীরা। এদিকে কমলাপুর স্টেশন থেকে বিভিন্ন গন্তব্যে বেশিরভাগ ট্রেন যথাসময়ে ছেড়ে গেলেও চট্টগ্রাম ও রংপুর এক্সপ্রেস ছাড়তে কিছুটা দেরি হয়েছে। তবু ঢাকায় ফেরা যাত্রীরা জানিয়েছেন স্বস্তির কথা।
মনে হয় যে অফিস আদালত যখন খুলবে ভোগান্তিটা হয়তো বা একটু বেড়ে যাবে। ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা একটু মানে আগে আগে চলে আসলাম।
যাওয়ার সময় কোনো সমস্যা হয়নি এবং আসার সময় মানে কোনো সমস্যা হয়নি।
ঈদে গেলে ফ্যামিলি নিয়ে উঠতে পারতাম না, এখন খুব রিল্যাক্স, ফুলফিল ফাঁকা, এর জন্য খুব হ্যাপি এখন যাওয়া।
ঈদের ছুটির মধ্যে সাধারণত আমরা দাদি বাড়ি নানি বাড়ি ঘুরতে যাই, তো এবার বাবার অনেক দিন ছুটি ছিল, তা সুযোগ করে আমরা কক্সবাজার ঘুরে আসলাম।
আজ শেষ হচ্ছে ঈদের আনুষ্ঠানিক ছুটি। এরই মধ্যে রাজধানীতে ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। ঢাকায় ফেরা মানুষের খবর জানাতে কমলাপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, ঈদের ছুটি তো শেষ, আগামী দুই দিন সাপ্তাহিক ছুটি, আজকে ঘরে ফেরা মানুষের ভিড় কেমন দেখছেন জানাবেন।
দেখুন অর্ঘমিত্র, আমরা সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে আছি। সকাল থেকে যে সমস্ত ট্রেনগুলো বিভিন্ন গন্তব্যে কমলাপুর ছেড়ে গেছে, প্রায় যথারীতি ছেড়ে গেছে। দু একটা ট্রেন শুধু কিছুটা বিলম্ব হয়েছিল, এটা খুবই কমন জিনিস যে দশ থেকে পনেরো মিনিট, এর বেশি দেরি হয়নি। আপনি দেখতে পাচ্ছেন যে এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি সিলেটের দিকে ছেড়ে যাবে আর এখান থেকে পাঁচ মিনিটের মধ্যে ঠিক কমলাপুর জুড়ে যে সমস্ত যাত্রীরা এখানে ছিলেন তারা আসলে এই ট্রেনটির দিকে তারা ট্রেনে উঠেছেন। ট্রেনটি ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমরা দেখেছি আসলে যত সংখ্যক মানুষ এখন ঢাকা ছাড়ছে ঠিক তত সংখ্যক মানুষ আবার ঢাকার দিকে তারা ফিরছে। যারা এখন ঢাকা যাচ্ছেন তারা বলছেন যে আসলে ঈদের সময় তারা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ানো শেষ করেছেন বা বিভিন্ন গন্তব্যে তারা গেছেন, ঢাকার বাইরেও গেছেন, সেই শেষ করে যেহেতু লম্বা ছুটি সেই কারণে তারা এখন তারা ট্রেনে করে এখন বাড়িতে যাচ্ছেন। এখন হাতে আর যে কয়েকটা দিন আছে সেগুলো তারা স্বজনদের সাথে কাটাবেন, তারপর তারা কিছুদিন পর ঢাকায় ফিরবেন। আর ইতিমধ্যেই যারা ঢাকায় প্রবেশ করেছেন তাদের সাথে আমরা কথা বলছি, তারা বলছেন যে আসলে পরবর্তীতে একটা যাত্রীদের একটা ভোগান্তি হতে পারে, রাস্তায় আরও নানা ধরনের ঝামেলা হতে পারে, এই কারণে তারা ঢাকায় ফিরেছেন। এবং তারা যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করেন, আপনি জানেন যে কোনো স্কুল সাতই এপ্রিল বা আটই এপ্রিল স্কুলগুলো খুলে যাবে এবং তারপরে পরেই প্রথম সাময়িক যে পরীক্ষাটি সেটি শুরু হবে, যার কারণে পড়াশোনা যাতে হ্যাম্পার না হয়, সমস্যা না হয়, যার কারণে তারা ঢাকায় চলে আসছেন সেই কথাটি বলছেন। এবং সবচেয়ে যাদের সাথে কথা বলছি তারা একটি কথাই বলছেন যে লম্বা ছুটির কারণে এবার তাদের খুবই স্বাচ্ছন্দ্যে তারা ঢাকায় ছাড়তে ফিরেছিল এবং যারা ঢাকায় প্রবেশ করেছেন তারা খুব স্বাচ্ছন্দ্যে ঢাকায় ফিরেছেন। তারপরে একটি স্বাচ্ছন্দ্যের এবং চমৎকার ঈদ তাদের কেটেছে, সেই কথাটি তারা বলেছেন। আর এ পর্যন্ত ট্রেনের বিষয়ে কিছুক্ষণের মধ্যে এখানকার স্টেশন ম্যানেজার সাদাত সাহেব তিনি মিডিয়ার সাথে কথা বলবেন, তার কাছ থেকে আরও কিছু তথ্য জানতে পারবো যে পরবর্তীতে ট্রেন যে দু একটা ঝামেলা হয়েছিল। আর একটু অভিযোগ ছোট্ট করে জানিয়ে রাখি যে এই ঈদের মধ্যে কিন্তু এই স্টেশনে কিছুটা নির্মাণ কাজ চলছিল, সেটি যথাসময়ে শেষ না হয় যাত্রীরা কিছুটা বিরক্তি প্রকাশ করেছেন। কর্তৃপক্ষ যেন দ্রুত শেষ করেন এই দাবিটি তারা জানিয়েছেন। তো অর্ঘমিত্র এই কমলাপুর থেকে এই ছিল আমার কাছে এখানকার সবশেষ খবর।
বিজন, ধন্যবাদ আপনাকে।
সারা বাংলার প্রতিটি ঘরে খুশি ছড়িয়েছে ফ্রেশ।